আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Hena lifestyle ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি আর এখনও অবধি আমার মেয়ে কিন্তু ওঠেনি। তো চলো আজকের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করি। জানুয়ারি মাস পড়ার সাথে সাথেই ঠান্ডাটা অনেকটাই বেড়ে গেছে। আমাদের এই গ্রাম বাংলার দিকে ঠান্ডাটা প্রচণ্ড। আজ তো অনেকই হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম ঠান্ডা ভাব, প্রচণ্ড ঠান্ডা। তো এই যে দেখো হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদও বেরিয়ে পড়েছে, তো সেটাই আমি দেখছি আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো এরপর একটু রুমের দিকে যাওয়া যাক। তো এই যে আমি রুমের ভেতরের দিকে চলে এলাম, আর তারপরে এবার আমি হিটার মেশিনটা একটু অফ করে দেব, আর তারপরে আমার মেয়েকে একটু তুলে দেওয়ার চেষ্টা করব, তার কারণ ও এখনও শুয়ে আছে, যেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো এখনও কিন্তু ও ব্ল্যাঙ্কেটের ভেতরে শুয়ে আছে, দেখছো কীভাবে ঘুমাচ্ছে। তো আমার মাটা এখনও ঘুমাচ্ছে, যদিও ঠান্ডা, সেই কারণেই আমার মাটাকে আমি এখনও অবধি তুলেও দিইনি কো। তো চলো কিছুক্ষণ পরেই এবার আমি নিচের দিকে এগিয়ে গেলাম। তো এই যে দেখো মেয়ে আমার উঠে এখানে কি করছে, হাতে একটা আমুট নিয়ে বসে আছে। তো তারপরে এই যে এদিকে রান্নার তৈয়ারি চলছে, এখানে ডিম সেদ্ধ করতে দেওয়া আছে, ছোলার ডাল ভিজিয়ে রাখা হয়েছে, আর এই যে আলু কাটা আছে তরকারিতে দেওয়ার জন্যে। এদিকে মা আমাকে একটা পরোটা বানিয়ে দিচ্ছিল। সকালে আমি তোমাদেরকে বলেছি সচরাচর বেশি অর্ধেক সময় আমি রুটি খেতাম, তবে মাঝে সাঝে একটু গ্যাপ হয়ে যায়। তো চাটা আমি এখানে খেতে আরম্ভ করেছি, আর মা ওইদিকে টুকটাক রান্নাগুলো এগিয়ে দিচ্ছে। আর তার কিছুক্ষণ পরেই আমার সামিয়া এই যে আমার বড় শাশুড়ি মার বাড়িতে এসেছে। তো আমিও আমার সামিয়াকে এই টুপি আর মোজাটা পরিয়ে দেওয়ার জন্যে আমি চলে এলাম, কারণ অনেক ঠান্ডা। তো সকালবেলাতেই ও টুপি আর মোজা খোলায় আমার একটু টেনশন হচ্ছিলো, তাই আমি বাইরের দিকে বেরিয়ে দিয়ে আমি আমার শাশুড়ি মার বাড়িতে এলাম। তো আমি এখানে এসে দেখছি ওনারা দুজনেই গল্প করছে, আর কি বলছে সেটা তোমরা নিজেরা একটু শুনে নাও। আমায় দেখার সাথে সাথে কি বলবে দেখো।
তুমি যাবে না, তুমি বড় দাদার বাড়ি থাকবে, তুমি পালিয়ে যাবে তো।
আর এই যে আমার বড় শাশুড়ি মা শিম আলু ভাজা করবেন, তো তাই এই যে এখানে শিম কেটে রেখে দিয়েছে। আর এই যে আমাদের গ্রামের সাইডে এরকম চুলোতে রান্না বান্না হয় অনেক বাড়িতে।
প্রচুর ঠান্ডা, বড় আব্বা বলছে প্রচুর ঠান্ডা।
আর ওনারা দুজনেই কী কথা বলছে দেখো।
ও দাদি, আমি একটু রান্না করি বুনি, রান্না করবো তো।
তার কিছুক্ষণ পরেই আমি ঘরের মধ্যে চলে এলাম, আর আসার পরেই আমি টুকটাক কাজ গুছিয়ে, আর এই যে এখানে আমার মানে থালা বাটিগুলো একটু অগোছালো ছিল, তো আমি সেগুলোকে একটু সেফ সাইজ করে এই ঝুড়িটার মধ্যে রেখে দেব। তো সেটাই আমি করছি।
তার কিছুক্ষণ পরে এই যে দেখো এখানে একটু রান্নাটা বসানো আছে, তো আমি একবার একবার করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো আজকে আমি দুপুরের খাবারটা তোমাদের দেখাই। এখানে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে হয়েছে, আর তার সাথে এই যে ফুলকপি আলুর ভাজা আর গরম গরম সাদা ভাত। তো ব্যাস এটাই ছিল আজকের দুপুরের খাবার। আর তার কিছুক্ষণ পরেই এই যে দেখো রান্নাবান্না শেষ হয়ে যাবার পরেই আমি ঝাড় পালা দিয়ে নিলাম, ঘরগুলোও ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরেই আমি কিচেনটা আর ঘরটাও ঝাড় দিয়ে নিলাম, কিচেনের সাথে অ্যাটাচ রুমটা। আর তারপরেই দেখো আমি মোছামুছিটা তারা মানে ভালোভাবে করে নিচ্ছি। আর এই যে এখানে একটু জল পড়ে থাকায় আমি আবার একবার কিচেনটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কিচেনের মানে প্ল্যাটফর্মটাকে। আর গ্যাসটা, হ্যাঁ গ্যাসটা আমার মোছা হয়নি, সেই কারণে আমি গ্যাসটা ওর সাথে সাথে একটু মুছে নেওয়ার চেষ্টা করছি। আর তারপরেই আমার সামিয়াকে এনে আমি খাওয়ানোর জন্যে নিয়ে আসবো ওকে ঘরের মধ্যে। তো দেখো আমার মা আমায় কী বলছে, এই যে এখানে খাবারটা রাখা আছে।
রাখা করছো? একবার হাই করতে।
খাবো।
তোমার হাতে কি? এমন করো, হ্যালো গাইস।
তো তারপরে আমি আর কোনো শ্যুট নিইনি, একদম দুপুরের এটা শ্যুটটা, যেখানে আমার সামিয়ার পাপা সামিয়াকে একটু খাইয়ে দিচ্ছে দুপুরের খাবারটা। সাধারণত ওকে আমি দুপুরে তো খিচুড়িটাই দিই। তো চলো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে আর একটা অন্য ভিডিওতে। Thanks for watching.